আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ড্রেসটার থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে। সো এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখানে কারিজমা, জমজম, সাদাবাহার সব ধরনের রেডি ড্রেস আছে। আর প্রিমিয়ামের মধ্যে কোকো প্রিন্টের ড্রেসগুলো আসছে, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে হাইনেকের মধ্যে হাতায় লেস, এটা সালোয়ারটা প্রিন্টেড থাকবে। আপনারা সকলেই জানেন কোকো প্রিন্টের কিন্তু সালোয়ার হচ্ছে প্রিন্টেড থাকে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুবই সিম্পল অ্যান্ড সোভার কালারের মধ্যে রাখা হয়েছে। ড্রেসটা প্রিন্টেড আর মানে গর্জিয়াস প্রিন্ট, সালোয়ার সোভার প্রিন্ট। বডি সাইজ কত হবে ভাইয়া?
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। আর এটা আরেকটা ডিজাইন আসছে দেখেন, এটা একটু দেখে আমরা, খুব সুন্দর দেখতে শেডের মধ্যে। হাতাটা দেখেন কি সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে এই যে সেম স্টেপ করা, কিছুটা কটসেটের মতো, হ্যাঁ একদম কটসেট স্টাইলে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটাও সেম টু সেম প্রিন্টেড। আর দাম পড়বে চোদ্দশো টাকা, ঠিক আছে?
চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। আরো আছে ভাইয়া, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ আছে অ্যাভেলেবেল পাবেন। নেক্সট যেটা দেখাবো এটা কাটছবি বুটিক্সের মধ্যে আছে, দেখেন বুটিক্সের মধ্যে কাটছবি ওয়ার্ক করা, সালোয়ার থাকবে, ওড়না বড় ওড়না। এটার দাম কত পড়বে?
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এই জয়পুরি ডিজাইনটা কিন্তু রিস্টক করা হয়েছে, মাঝখানে কিন্তু স্টক আউট ছিল, প্রচুর ডিমান্ড। এটা মানে সবচেয়ে ছোট সাইজ না, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হয় এগুলো।
হ্যাঁ,
সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না। এটার দাম কত পড়বে হ্যাঁ?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। কালার দেখাবো, মাস্টার্ড কালার, দেন আছে হচ্ছে আপনার টরে ব্লু কালার। প্রাইসটা পড়বে হচ্ছে
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন রেড কালারের মধ্যে, প্রাইস একই, মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা। দেখেন এটা আরেকটা সুন্দর গ্রিন কালার, প্রাইস একই
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশে এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আর একটা হবে এই কালামকারিটা, এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পেয়ে যাবেন। দেখেন এটার দাম কত ভাইয়া?
এটা এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। সালোয়ার হবে, ওড়না হবে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, প্রাইস একই।
বডি সাইজ হ্যাঁ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
আচ্ছা এটা ওড়নাটা মনে একটু মিস্টেক হয়েছে নাকি এটাই, এটা মনে হয় ব্লু হওয়ার কথা।
এটাই হবে
আচ্ছা নেক্সট আমরা দেখাই, এই যে এটা একটা আছে দেখেন অনেক বেশি সুন্দর, এটার সাথেও সালোয়ার হবে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখেন, প্রাইস পড়বে হচ্ছে
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটা একটা সুন্দর কালার আছে, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ,
আচ্ছা এটা হচ্ছে ইয়েলোর মধ্যে, প্রাইস থাকবে একই এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
ওকে আমরা নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এগুলো হচ্ছে, এটা একটু দেখাই, এটার চারটা কালার আছে যেহেতু আমরা চারটা কালার একসাথে দেখাই। এগুলো সব থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল হয়, তাই না? যেমন এটা মানে সবচেয়ে ছোট থার্টি সিক্স সাইজটা।
থার্টি সিক্স,
এই যে দেখেন কালারটা খুব সুন্দর, ড্রেসটা হচ্ছে আপনার জমজমের খুব প্রিমিয়াম একটা কালেকশন। কালার দেখাবো, এটা একদম বাটারের একটা শেড, ঠিক আছে? বাটারের যে কালারটা হয় না একদম সেম সেম কালার। এটা মফ পিঙ্ক কালার আছে, সেম সালোয়ার ওড়না দিয়ে। নেক্সট কালারে চলে যায়, এটা অলিভ কালার। দাম কত পড়বে ভাইটা?
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, বারোশো টাকা। আচ্ছা, এটা দেখেন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
দেখেন সালোয়ার নাকি থাকবে, প্রাইস কিন্তু একই, অনলি বারোশো টাকা।
আরেকটা কালার হবে, এই যে কালারটা,
আচ্ছা, আরেকটা বেগুনি কালার, এই যে ডলে পরানো, প্রাইস সেম বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা, এরপরে যা দেখাবো এগুলো সবগুলো একটা করে মোটামুটি কালার, একটা দুইটা হচ্ছে দুইটা করে কালার থাকতে পারে। দেখেন এটা কি সুন্দর ড্রেসটা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, সালোয়ারের সাথে পাবেন। দাম কত ভাই এটা?
এটা থাকতেছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
ওড়নাটা বড় না, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ, প্রাইস বারোশো পঞ্চাশ, সরি বারোশো টাকা।
বারোশো বারোশো
এটা দেখেন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দাম একই বারোশো টাকা।
বারোশো টাকা,
নেক্সটটাই চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা গোল্ডেন কালারের মধ্যে, কালারটা কিন্তু খুবই সুন্দর, সালোয়ার একই থাকবে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা,
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এইটা, সালোয়ারের সাথেই থাকবে, এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র বারোশো টাকা থাকবে।
বারোশো টাকা।
বডি সাইজ সবগুলারই সেম,
আচ্ছা, সেম। নেক্সটটাই চলে যাই, নেক্সট আপনাদেরকে এখানে আরো অনেক কালেকশন দেখাবো। আহ যেমন এটা একটা আছে দেখেন ব্লুর মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা পড়বে হচ্ছে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা এগুলা,
ওকে, বারোশোতে পেয়ে যাচ্ছেন। দেন এটা দেখেন, এটার সাথেও খুব মানে দুইটা কালার পাবেন, এটা ফিরোজা কালার। সবগুলো ড্রেসে কিন্তু খুব সুন্দর করে মেকিং করা আছে, ওড়নাটা বড় ওড়না থাকবে, প্রাইস সেম বারোশো টাকা।
বারোশো টাকা,
আচ্ছা, নেক্সটটাই চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি এটা ব্লু কালার, প্রাইস একই থাকছে বারোশো টাকা।
বারোশো টাকা,
আচ্ছা, নেক্সটটাই চলে যাব, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস সেম বারোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন।
বারোশো
নেক্সটটাই চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু অনেক বেশি সুন্দর দেখেন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন, দাম কত ভাই এটা?
বারোশো টাকা।
বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
এগুলা ফ্যাব্রিক কোয়ালিটি ভালো,
ফ্যাব্রিক কোয়ালিটি খুবই ভালো থাকছে, দাম মাত্র বারোশো টাকা। এটা দেখেন সালোয়ার সেম থাকবে, প্রাইস তো একই বারোশো টাকা।
বারোশো টাকা,
এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে প্রাইস একই থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি আপনাদেরকে এটা কিন্তু অনেক বেশি সুন্দর, গলায় ডিজাইন, হাতায় ডিজাইন, জামার নিচে খুব সুন্দর করে ডিজাইন থাকবে, সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র বারোশো টাকা থাকবে,
বারোশো টাকা। ওড়নাটা বড় ওড়না, একদম নতুন ডিজাইন, বারোশোতে পেয়ে যাচ্ছেন। তারপর এটা দেখেন, গলার ডিজাইনটা খুব সুন্দর করে করা, সালোয়ার পেয়ে যাচ্ছেন সাথে, প্রাইস একই বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা,
আচ্ছা, এটা দেখেন সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম একই বারোশো টাকা।
বারোশো টাকা,
ওকে, দেন এটা একটা আছে একই প্রাইস বারোশো, মাত্র বারোশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাবো, নেক্সট আছে এই ড্রেসটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, প্রাইস একই বারোশো টাকা।
বারোশো,
নেক্সটটা দেখাচ্ছি, এটারই আরেকটা কালার, এই যে বারোশো, এগুলো সব বারোশো, ঠিক আছে। আজকে মোটামুটি কোকো প্রিন্ট, জমজম, সাদাবাহার, কারিজমা মিক্সড প্রিন্টের দেখিয়েছি, সবগুলো সুইস কটন কাপড়ের উপরে, মাঝখানে কিন্তু একটা জয়পুরি এবং হচ্ছে কালামকারি ছিল। সো প্রাইস একই থাকবে না, বারোশো টাকা।
বারোশো।
এই যেটা আরেকটা আছে সেম দাম মাত্র বারোশো টাকা। সো নিতে হলে চলে আসতে হবে ড্রেসটা নিউ মার্কেট কমপ্লেক্স বিশাল বিল্ডার্সের তৃতীয় তলায়, স্বপ্ন একশো চৌত্রিশ। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।